আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি President Point থেকে, আর আমার নাম হচ্ছে নূর। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna future park level 3 C zone, আর শপ নংটা হচ্ছে 3C-010। তো আজকে ভিডিওতে মানে কিছু নতুন ডিজাইন দেখাবো, মানে মার্কেটের মধ্যে সবচেয়ে নতুন একটা ডিজাইন আছে, ওমাস্কা ব্র্যান্ডের একটা নতুন ডিজাইন। ওয়ারেন্টি আছে, সবগুলো কোম্পানি ওয়াইজ ওয়ারেন্টি আছে। তাদের মধ্যে 7টা কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। তো সেগুলোর মধ্যে এই কালার ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন 7টা কালার আছে, black, purple, ice blue, light pink, deep pink, then হচ্ছে মিন কালার, ব্লু কালার, 4টা করে কালার, 7টা কালার আছে টোটাল। আর এগুলোর মধ্যে অ্যাভেলেবেল সাইজ সবগুলো আছে 20, 24, 28, তিনটা সাইজে পাবেন। আর এগুলোর ইনফরমেশন বলতে গেলে এগুলো দেখা যায় টিএসএ লক আছে, এখানে টিএসএ লক আছে, দেন হচ্ছে আপনার double zipper international TSA lock, then হচ্ছে আপনার স্পেস এই লক, দেন হচ্ছে আপনার এখানে একটা ম্যাচ পকেট, এখানে একটা ম্যাচ পকেট, দেন হচ্ছে আপনার এই স্পেস, এই স্পেস। আর এটা হচ্ছে বিচ সাইজ, এটা হচ্ছে ক্যাবিন সাইজ, যেটাকে আপনার ক্যাবিন সাইজ বলা হয়। এগুলো হচ্ছে টিএসএ লক, এগুলোর মধ্যে 3 বছর ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে একটা কালার গেল, এটা হচ্ছে একটা কালার 20 সাইজের মধ্যে, এটা একটা কালার, তিনটা কালার হচ্ছে দেখালাম। আর এগুলো হচ্ছে 24 সাইজ, এগুলোর মধ্যে 3 বছর ওয়ারেন্টি আছে। দেন হচ্ছে 360 হুইল, যেটা আপনার চাকাটা হচ্ছে সবচেয়ে মেইনলি ইম্পর্টেন্ট। আর এটার জিপারটা হচ্ছে ডাবল জিপার, একেবারে প্রপারলি ডাবল জিপার, যেটাকে দেখেন যেটা 10 mm জিপার বলা হয়, 8 mm না, 7 mm না, 6 mm না, এটা হচ্ছে একেবারে 10 mm জিপার। 25% এক্সপেন্ডেবল করতে পারবেন। দেন হচ্ছে এটার কোয়ালিটি দেখতে গেলে দেখতে পারেন এটা হচ্ছে একেবারে পিবি বডি, 100% পিবি বডি, যেটা কখনো ফাটবে না, ভাঙবে না। এটার কোয়ালিটি খুবই ভালো করছে কোম্পানি। আর এখানে হচ্ছে দেওয়া আছে একটা ম্যাচ পকেট, দেন হচ্ছে ভিতরের এই জিপার, এখানে একটা লক, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা লক ব্যবহার করা হয়েছে। ছোটটার মধ্যে এক ধরনের লক, বড়টার মধ্যে এক ধরনের lock. 10 mm zipper, 25% expandable. Omaska brand, তাদের সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে, একটা সামনে চার্ট করে দেওয়া হয়েছে যেখানে সব ডিটেলস দেওয়া আছে। আর এইগুলার যেই মানে এই ফাইবারের যে কোয়ালিটি, সেগুলো আপনি মনে করেন যে উপর থেকে ফেলে দিলেও কোনো সমস্যা হবে না, আপনি ফেলে দেন কোনো ভাঙার চান্সই নেই। এখানে তাদের ব্র্যান্ডের নেম দেওয়া আছে। আর কালার হচ্ছে, এটা হচ্ছে লাইট পিঙ্ক, মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি চলে হচ্ছে লাইট পিঙ্ক। দেন হচ্ছে আপনার আইস ব্লু, আইস ব্লু কালারটা খুবই সুন্দর, আইস ব্লুটা দেখতে পারেন। দেন হচ্ছে আপনার পার্পল, আর এই হচ্ছে ব্ল্যাক। এই হচ্ছে আপনার টোটালি 7টা কালার। আর এগুলোর মধ্যে এখন 30% ডিসকাউন্ট আছে। আমাদের শপের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ডিসকাউন্ট অফার চলতেছে, এটা হচ্ছে আপনার 30%। তা হচ্ছে আপনার এই ওমাস্কা ব্র্যান্ডের উপর। এই 7টা ভেরিয়েন্ট, মানে 7টা কালার আছে, 7টা কালারের মধ্যে আপনি যে কোনো কালার চুজ করতে পারেন, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ, যে কোনো আপনি চাইলে সেটও নিতে পারেন। তো আমাদের এখানে প্রপার হচ্ছে 30% ডিসকাউন্ট, মানে এবারে যে লাগেজের মধ্যে কেউ 10% বা 50%-এর উপরে কেউ ডিসকাউন্ট দেয় না, সেখানে আমরা 30% ডিসকাউন্ট দিতেছি লিমিটেশন এডিশনের জন্য, মানে কিছু সময়ের জন্য আমরা একটা ওকেশন করতেছি, তার জন্য আমাদের এই 30% ডিসকাউন্টটা চলতেছে। তো আপনারা এই 30% পেতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে level Jamuna future park level 3 C zone আর সাউথ কোর্ট, আর আমাদের শপ নংটা হচ্ছে 3C-010।